হ্যালো ফ্রেন্ডস, আজকে বৃত্ত প্লেলিস্টের চতুর্থ জ্যামিতিক সমস্যায় আমরা এসেছি। এই সমস্যাটি একটু কমপ্লিকেটেড, কিন্তু তাও আমরা চেষ্টা করবো এটিকে সলভ করার। আজকের সমস্যাতে বলা হয়েছে যে কোনো একটি বৃত্ত একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো দিয়ে যায়। এখন আমাদের দেখাতে হবে যে বৃত্তটির কেন্দ্র আর সেই সমকোণী ত্রিভুজের অতিভুজের মধ্যবিন্দু একই বিন্দু। তো আমরা এখানে ABC নামের একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি। সেই সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি দিয়ে আমরা একটি বৃত্ত এঁকেছি। সেটির অতিভুজ হচ্ছে এসি এবং সেই অতিভুজ এসির মধ্যবিন্দুকে আমরা ও ধরে নিলাম। তো আমাদের এখন দেখাতে হবে যে ও বিন্দুটি এবং এই বৃত্তের কেন্দ্র প্রকৃতপক্ষে একই বিন্দু। এটার জন্য আমাদের প্রয়োজন হবে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের কনসেপ্টটি। তোমাদের মনে থাকতে পারে যে যে কোনো একটি জ্যা বা যে কোনো একটি বৃত্তচাপ থেকে আঁকা বৃত্তস্থ কোণ সবসময় কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তো এসি এটি একটি জ্যা এবং এই অংশটুকু বৃত্তের এই পরিধির অংশটুকু হচ্ছে একটি বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপ বৃত্তস্থ কোণ যে তৈরি করেছে সেটি হচ্ছে এবিসি, অ্যাঙ্গেল এবিসি। আমাদের বলে দেওয়া হয়েছে যে অ্যাঙ্গেল এবিসি হচ্ছে একটি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। যদি বৃত্তস্থ কোণ এবিসি 90 ডিগ্রি হয়, অবশ্যই কেন্দ্রস্থ কোণটি হবে হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ এ এবং সি এই দুটি বিন্দু দ্বারা আবদ্ধ যে বৃত্তচাপ, সেই বৃত্তচাপের ওপর যে কেন্দ্রস্থ কোণ সেটির মান হবে দুই সমকোণের সমান। তোমরা দেখতে পাচ্ছ যে এ এবং সিকে যুক্ত করলে যে রেখাংশটি তৈরি হবে, শুধু সেই রেখাংশটি দিয়েই একটি দুই সমকোণের সমান স্ট্রেইট অ্যাঙ্গেল তৈরি করা সম্ভব। তাহলে এসি রেখাংশটি যদি একটি 180 ডিগ্রির কোণ হয়, তার মানে কি সেটি কেন্দ্রস্থ কোণ। তার মানে এসি অবশ্যই কেন্দ্র দিয়ে চলে যাবে। আর এসি যদি একটি জ্যা হয় আর এসি যদি কেন্দ্র দিয়ে চলে যায়, তার মানে কি এসি হচ্ছে এই বৃত্তের ব্যাস, অর্থাৎ ডায়ামিটার। আর যদি সেটি সত্য হয় তাহলে ডায়ামিটারের মধ্যবিন্দু অবশ্যই সেই বৃত্তের কেন্দ্র হবে। আর এসি এই অতিভুজটির মধ্যবিন্দু হিসেবে আমরা ওকে নির্ধারণ করেছি। তাহলে এসি যদি ডায়ামিটার হয় বা ব্যাস হয়, তার মধ্যবিন্দু ও অবশ্যই এই বৃত্তটির কেন্দ্র হবে। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম যে একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি দিয়ে যদি আমরা একটি বৃত্ত আঁকি, তাহলে অতিভুজ এসি এর মধ্যবিন্দু ও অবশ্যই সেই বৃত্তটির কেন্দ্র হবে।